প্রিয় HSC 2026 ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বই যেগুলো আছে তার মধ্যে পৌরনীতি ও সুশাসন তুলনামূলক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্টের পাশাপাশি বোর্ড পরীক্ষা পরবর্তী সময়ে তোমাদের ভার্সিটি খ অ্যাডমিশন টেস্ট এবং বিভাগ পরিবর্তনের যে পরীক্ষা, তার পাশে আবার যদি ধরো যত প্রতিযোগিতামূলক পরীক্ষা বাংলাদেশে হয় সব জায়গায় সাধারণ জ্ঞানের মৌলিক জিকে অংশের বেশিরভাগ প্রশ্ন কিন্তু এই পৌরনীতি ও সুশাসন এই বই থেকে এসে থাকে।
তাই এইচএসসি বোর্ড পরীক্ষার আগেই পৌরনীতি ও সুশাসন বিষয়ে তোমার প্রস্তুতি যাচাই করতে এবং বোর্ড পরীক্ষা পরবর্তীতে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি একটু হলেও এগিয়ে রাখতে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের দ্বিতীয়, পঞ্চম ও নবম অধ্যায়ের উপরে উদ্ভাসের আয়োজন MCQ competition HSC 26 Civics Star.
পরীক্ষাটি সারা দেশে উদ্ভাসের 112টি শাখায় অফলাইনে অনুষ্ঠিত হবে। সময় থাকবে 1 ঘন্টা, আর 100টা এমসিকিউর জন্য তোমার জন্য নম্বর বরাদ্দ থাকবে 100, আর প্রতি 4টা উত্তর ভুল করার জন্য তোমার 1 নম্বর কাটা যাবে।
আর এই পরীক্ষার মেধা তালিকায় দেশসেরা প্রথম 1000 জনের জন্য থাকছে 5 লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। আর হ্যাঁ, অংশগ্রহণকারী প্রত্যেকের জন্যই থাকছে পার্টিসিপেন্ট গিফট।
তাই এই পরীক্ষা অংশগ্রহণ করে দেশ সেরা হয়ে মেধাবৃত্তি জিতে নেওয়ার জন্য আজই ফ্রিতে রেজিস্ট্রেশন করো উদ্ভাস উন্মেষের তোমার নিকটস্থ যে কোনো ব্রাঞ্চে, অথবা অনলাইনে ভিজিট করতে পারো www.udvash.com।